আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে চমৎকার আজকে এখানে চারটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির কাতানের মধ্যে চমৎকার ডিজাইন থাকবে, ঠিক আছে? যারা আপনার বাইরে থাকেন প্রবাসী ভাইরা, আমাকে অনেকে কমেন্টস করছেন যেন কাতানের কালেকশন আসলে আমি আপনাকে দেখিয়ে দিই। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ক্যাটালগ থাকবে, ঠিক আছে? যেই শাড়িতে যে কালার থাকবে এরকম ক্যাটালগ দেওয়া থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাই, প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ ইউনিক। এই যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পুরো শাড়ির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার হচ্ছে আঁচলের দিকে থাকবে, আর এটা হচ্ছে টার্সেল, পুরো আপনার হচ্ছে আঁচলের দিকে টার্সেল করা থাকবে। চারটা কালার থাকবে, দেখে দিই। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, আরটা কালার হচ্ছে আপনার অফ হোয়াইট। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার এবং ডিজাইন হচ্ছে ইউনিক, দেখার মতো। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনার স্টক যতক্ষণ থাকে দেওয়া যাবে, খুব দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সাথে এরকম ক্যাটালগ থাকবে এবং চমৎকার একটা ব্যাগ থাকবে পার্সেজের জন্য। তারপর যে কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একটু ডার্ক মিষ্টি colour, same catalogue by colour hundred percent মিল থাকবে। চমৎকার আর একটা কালার থাকবে, আমি শর্ট করে দেখিয়ে দিব, আপনার ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, দেখছেন? আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখার মতো। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার মধ্যে, চমৎকার আলহামদুলিল্লাহ ডিজাইন এত ইউনিক। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পুরো বডির মধ্যে চমৎকার করে কাজটা করা থাকবে, ঠিক আছে? আর হচ্ছে আপনার এই যে এদিকে দেখিয়ে দেন, এটা হচ্ছে আপনার লিচু টার্সেল বলে এটাকে, আঁচল জুড়ে লিচু টার্সেল থাকবে। আর হচ্ছে আঁচলের মধ্যে চমৎকার এই গোল্ডেন কাজটা করা থাকবে। চমৎকার চারটা কালার থাকবে, এক এক করে দেখিয়ে দেই। এটার প্রাইসটা হচ্ছে আপনার বলে দিচ্ছি, চমৎকার চারটা কালার আগে দেখিয়ে নিই। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার আর হচ্ছে গ্রিন কালার, যেটা এটা হচ্ছে আপনার সবুজ কালার পেয়ে যাবেন, ঠিক আছে? চারটা কালার দেখিয়ে দেই। আরেকটা হচ্ছে একেবারে গাঢ় জাম কালার, এই যে আরেকটা ডিজাইন, এটা মাল্টি কাজের মধ্যে থাকবে, একটু লাইট কালারের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন, কাছে দেখিয়ে দেন। এটা হচ্ছে আপনার মাল্টি সুতা আর হচ্ছে গোল্ডেন সুতাতে কাজ করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে বডিটা, আঁচলটা দেখিয়ে দেই। এই যে চমৎকার একটা আঁচল থাকবে, প্লাস হচ্ছে লিচু টার্সেল করা থাকবে প্রত্যেকটার মধ্যে। এই টার্সেলটার জন্য আপনার শাড়ির সৌন্দর্য, ঠিক আছে, দ্বিগুণ হয়ে গেছে। চমৎকার চারটা কালার থাকবে, প্রাইসটা বলে দিচ্ছি। এই যে আরেকটা কালার, চমৎকার চারটা কালার, চারটার মধ্যে চারটাই চমৎকার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার, ঠিক আছে? প্রত্যেকটা কালার আলাদা আলাদা। এই যে আরেকটা ডিজাইন, একেবারে লতা কাজ করা, খুবই গর্জিয়াস পিটানো একটা কাজ করা থাকবে। আঁচলটা দেখিয়ে দিই, আঁচলের মধ্যে চমৎকার একটা ডিজাইন থাকবে, প্লাস টার্সেল, প্রত্যেকটা শাড়ির মধ্যে টার্সেল করা থাকবে। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, ঠিক আছে? চমৎকার চারটা কালার থাকবে। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। আজকে আপনাদেরকে চমৎকার চারটা ডিজাইন দেখাইলাম। এখান থেকে আপনার যেই ডিজাইনটা যেই কালারটা ভালো লাগে আপনি এক পিস অর্ডার করতে পারবেন। অর্ডার করার পূর্বে আপনার পাঁচশো দশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ইচ্ছা হলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, প্লাস কুরিয়ার নিতে পারবেন, ঠিক আছে? যেখান থেকে ইনশাআল্লাহ অর্ডার দেন আমরা আপনাকে হোম ডেলিভারি পাঠিয়ে দিব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মধ্যে এখানেই, দেখবেন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।